ওই দেখ, ওইদিকে জল ফেলছে।
ফোনপেতে 120 টাকা এসেছে।
দাদা, আজকে একটু বেরোচ্ছি।
কোথাও যাবে?
আমাদের এত তাড়াতাড়ি চলে যাই।
যাও।
হ্যাঁ, আবার আসবো সময় সুযোগ করে।
হ্যাঁ, সব। এখানে 40 টাকা করে, সব 40 টাকা করে।
ওর চারটে পরোটা।
পয়সাটা কি পরে দেবে? স্যার বলুন।
চারটে।
চারটে কি খাবে না নিয়ে যাবে?
খাবো।
আর একটা ডিম দিয়ে দিই?
না, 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 ডিম না, ডিম না। পেঁয়াজ লঙ্কা।
চারটে পরোটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, 40 টাকা দেবেন স্যার।
দুই জায়গায়। তিনটা পরোটা, দুটো ডিম।
তিনটে পরোটা, দুটো ডিম, মাত্র 50 টাকা। কয় জায়গা?
দুই জায়গায়। এক জায়গায় একটা ডিম দিলে, এক জায়গায় দুটো।
বলুন স্যার।
বললাম তো, তিনটে পরোটা, দুটো।
তিনটে পরোটা, দুটো ডিম এক জায়গায়, একই প্লেটে।
আর এক জায়গায় একটা ডিম, তিনটে পরোটা।
দাদু, আমাকে একটা প্যাকেট দিয়ে দাও, রুমে নিয়ে যাবো। এটা আপেল পেঁয়াজ দেওনি তো?
এক জায়গায় তিনটে পরোটা, একটা ডিম।
একটা ডিম।
টোটাল এখানে 80 টাকা দেবে। ভাই বলো।
30 টাকা চার জায়গায়, 20 টাকা দু জায়গায় নিয়ে যাবো।
সব নিয়ে যাবে?
দাদা, ওই একটা বালতি এখানে দাও তো, এদিকে
এখন বসতে দিবি কোথায়? দাদা, একটা বড় কেরি। দাদা, এই ভাই, একটা বড়। এই ওর মধ্যে পরোটা।